শুভ সময় বন্ধুরা, কথা বলবো উচ্চ রক্তচাপের একটা পার্ট postural hypotension. অর্থাৎ কোনো মানুষ যদি শোয়ার থেকে বসে এবং বসার থেকে দাঁড়ায় তাহলে তার মাথায় চক্কর দেয় কিনা। আপনার কি শোয়ার থেকে বসলে মাথায় চক্কর দেয়? আপনার কি বসার থেকে দাঁড়াইলে মাথায় চক্কর দেয়? আপনি কি চোখে ঝাপসা দেখেন? আপনার কি উচ্চ রক্তচাপ আছে? আপনি কি উচ্চ রক্তচাপের ওষুধ খান? আপনার কি ডায়াবেটিস মেলাইটাস আছে? আপনার কি ব্রেন স্ট্রোক হয়েছিল? আপনার কি কিডনির সমস্যা আছে? তাহলে এত প্রশ্নের উত্তর জানার জন্য আপনাকে জানতে হবে যে Postural ড্রপটা কি, postural hypotension কি। অর্থাৎ কোনো মানুষের যদি উচ্চ রক্তচাপ থাকে এবং সে যদি নিয়মিত ওষুধ খায় তাহলে দেখা যায় অনেক ক্ষেত্রে তার প্রেশারটা বসার থেকে দাঁড়াইলে পড়ে যায়। এই যে প্রেশারটা পড়ে যায়, সাধারণত একটা মানুষের বসার থেকে দাঁড়াইলে বা শোয়ার থেকে বসার পরে দাঁড়ালে তার প্রেশারটা উপরেরটা দশ এবং নিচেরটা পাঁচ কমতে পারে সর্বোচ্চ, এবং অনেক সময় দেখা যায় নিচেরটা বেড়ে যায়। কিন্তু এই Postural ড্রপে কি হবে, বসার থেকে যখন দাঁড়াবে, এই দাঁড়ানোর পরে তার প্রেশারটা উপরেরটা বিশ এবং নিচেরটা দশ মিলিমিটার মার্কারি বা তার বেশি কমে যাবে। অর্থাৎ আমাদের যে সিস্টোলিক blood pressure এবং ডায়াস্টোলিক blood pressure দুটোও কমতে পারে, একটিও কমতে পারে। এখন কেন কমে? এই যে কমার এর পিছনে কিছু কারণ আছে। সেই কারণগুলি কি? কিছু কথা আমি বললাম। যেমন একটা মানুষের ডায়াবেটিস মেলাইটাস আছে, তাহলে দীর্ঘদিনের ডায়াবেটিস, তার ডায়াবেটিস মেলাইটার জন্য তার কিন্তু এটা হতে পারে। অটোনমিক নিউরোপ্যাথি হয়, অর্থাৎ দাঁড়ানোর পরে পায়ের যে রক্তনালী আছে সেগুলি যেভাবে কাজ করার কথা সেভাবে কাজ করে না, অতএব তার প্রেশার কমে যায়। আবার যদি কিডনির সমস্যা হয় তাও হতে পারে, যদি ভিটামিন বি টুয়েলভের সমস্যা হয় তাও কমতে পারে, অথবা কোনো মানুষের ব্রেনের সমস্যা আছে, তার স্ট্রোক করেছে, তার পার্কিনসন ডিজিজ আছে, দেখা গেলো তারও প্রেশার আস্তে আস্তে এইভাবে চেঞ্জ হয়। আবার কিছু কন্ডিশন আছে, যেমন একটা মানুষের পজিশন সোজা না বাঁকা, তাহলেও তার হতে পারে। অথবা কেউ যদি দীর্ঘদিন বিছানায় শুয়ে থাকে, ঠিকমতো উঠে দাঁড়ায় না, তাহলেও তার কিন্তু এ ধরনের সমস্যা হয়। তাহলে এই যে Postural ড্রপ, এর পিছনে আরও আছে কিছু কারণ। অর্থাৎ আপনার যদি ডায়াবেটিস থাকে, আপনার যদি প্রেশার থাকে, আপনার যদি হার্টের সমস্যা থাকে, তাহলে দেখা যায় যে আপনারা অনেকেই ডায়াবেটিক্স জাতীয় অর্থাৎ পানি কমানোর জন্য একটা ওষুধ খেতে পারেন। আপনারা হার্টের প্রেশার কমানোর জন্য ওষুধ খেতে পারেন, যেমন আলফা ব্লকার, বেটা ব্লকার, বা হার্টের সমস্যা থাকলে নাইট্রেট জাতীয় ওষুধ খেতে পারেন। এই ধরনের ওষুধ কিন্তু আপনার Postural ড্রপ করে। তাহলে দেখতে হবে যে এই কারণের সাথে কোনো ধরনের ওষুধ আছে কিনা, যদি সেইগুলি থাকে সেগুলির ব্যবস্থা আমাদের নিতে হবে।
যদি এগুলি কোনোটাই তেমন না থাকে তাহলে এটার জন্য আমরা কি করতে পারবো? মনে রাখতে হবে যে আপনার পর্যাপ্ত পরিমাণে ফ্লুইড খেতে হবে এবং আপনি বসার থেকে যে দাঁড়াবেন, হ্যাঁ, আস্তে আস্তে সেটা করতে হবে। তিন নম্বর হচ্ছে আপনি যদি কোথাও বসে থাকেন বা দাঁড়িয়ে থাকেন, ক্রস লেগ, অর্থাৎ আপনার পা একটা সামনে আরেকটা পা দিয়ে আপনি বসবেন বা দাঁড়ানোর চেষ্টা করবেন। এইগুলি করার পাশাপাশি আপনি যেই ড্রাগগুলিতে হয় সেই ড্রাগগুলি আপনাকে পরিবর্তন করতে হবে, পরিবর্তন করে অন্য ড্রাগ খেতে হবে। প্রেশারের যে ওষুধগুলির নাম বললাম এগুলি পরিবর্তন করে অন্য ড্রাগ খেতে হবে। আর ফাইনালি হচ্ছে একটা মোজা আছে, এটা বলে কম্প্রেশন স্টকিং, একটা মোজা পরা যায়, সেই মোজাটা আপনি পায়ের নিচেতে শুরু করে থাইয়ের উপর পর্যন্ত আপনি পরতে পারেন। তবে দেখা গেল যে এই ধরনের পদ্ধতি নিয়ে আপনাকে এই ব্যবস্থা নিতে হবে এবং মনে রাখতে হবে যে সবসময় যে আপনার Postural ড্রপ থাকলে আপনাকে সাবধানে চলাচল করতে হবে এবং আপনার আশেপাশে মানুষ যেন জানতে পারে যে আপনার পজিশন চেঞ্জ করলে আপনার প্রেশার ফল করে যায়, কমে যায়, তখন আপনাকে সেভাবে ব্যবস্থা নিতে পারবে। এবং যদি হঠাৎ করে কমে যায়, আপনি যেটা করবেন, আপনি শুয়ে পড়বেন, শুয়ে পায়ের সাইডটা উঁচু করে দিবেন, মাথার সাইডটা মাথার পাশটা নিচু করে দিবেন, তাহলে দেখা যাবে আপনার প্রেশার কিছুটা বাড়বে। এরপরে আপনি চিকিৎসকের কাছে যাবেন। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। ভিডিওটি বেশি করে দেখবেন, লাইক শেয়ার কমেন্ট করে পাশে থাকবেন।